জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জনাব সভাপতি আব্বাস আলী চেয়ারম্যান সাহেব সহ সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, জনপ্রিয় নেতা, জনপ্রিয় নির্বাচিত প্রতিনিধি জনাব সোহেল আহমদ চৌধুরী, কবির হোসেন দোলামিয়া সাহেব, নাজমুল ইসলাম রুহেল, খায়রুল আমিন আজাদ সহ সুধী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ আমার সামনে উপস্থিত প্রিয় বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই আনন্দিত এবং আপনার লগে দেখা হওয়ায় এবং এই সাক্ষাতে আমি খুবই আনন্দিত, কিন্তু দুঃখিত, এই অত বৃষ্টি উপেক্ষিত করিয়া আপনারা বার পাইছইন আমার দায় এবং এখন পর্যন্ত আছইন মিটিংও। আমি আপনার কাছে আমার অন্তরের অন্তঃস্থল থাকি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই সাম্রাজ্য, বিশ্বনাথ সাম্রাজ্যর রাজা অকলর সামনে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, অর্থাৎ আপনারার সেবক হিসাবে আজকে সামনে আইতাম পারছি, সুযোগ করে দিছইন, আপনারার কাছে অনেক অনেক ধন্যবাদ। 5 অগাস্টর আন্দোলনের যে সফল আমরা দেশ হিসাবে পাইছি, অইলো আমরা জাতীয় ঐক্য। এই দল জনাব তারেক রহমানের নেতৃত্বে, এই অঞ্চলের নেতৃবৃন্দর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকতাম পারছি। তাই আমরা সকল ষড়যন্ত্রের মোকাবিলা উপেক্ষিত করে উঠতাম পারছি। বিশ্বনাথর মানুষ, উসমানীনগরের মানুষ কোনোদিন বা সিলেটের মানুষ গুলামিত কোনোদিন আশ্বস্ত নায়। গুলামির ভয় দেখাইয়া সিলেটের মানুষরে, উসমানীনগরের মানুষরে, বিশ্বনাথের মানুষরে কোনোদিন পানি খাটানো যায় না। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ তার অধিকার আদায় করছে। এইভাবে সমানভাবে যদি আমরা কোনোদিন যন্ত্রণা পাইয়া থাকি, তাহলে অধিকারের ক্ষেত্রে কোনো সময় ছাড় দিবা না, সব সময় বলিষ্ঠ ভূমিকা রাখবা। এটা দলে হোক, বারে হোক বা যে কোনো জায়গাতে হোক। বাংলাদেশের রাজনীতি এমন এক প্রেক্ষাপটে এখন এটার পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, পরিবর্তনের দায় আপনারার মতো মানুষ দরকার, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, সাহসী মানুষ, এরার দরকার। দলর লগে সম্পৃক্ত করতে হইব, 31 দফার মাধ্যমে নতুন শুদ্ধি অভিযান চালাইতে হইব, মানুষের যোগ দেওয়াইতে হইব। এই দল, এই এলাকার বিশ্বনাথর অনেক উন্নয়ন সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলী ভাই করিয়া গেছইন। একমাত্র উন্নয়ন ওই সময় হয়েছিল বিএনপি সরকারের নেতৃত্বে, তাইন যখন সংসদ সদস্য আছলা। বিশ্বনাথ যদি ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করে, রশিদপুর থাকি লামাকাজি রোড, বিশ্বনাথ বাইপাস, এখনো স্কুল মাদ্রাসার উন্নতি কিলা করা যায়, ওইগুলোর প্রাধান্য দিব। আরো স্বাস্থ্য কেন্দ্র খুলিয়া দেওয়া হইব। এবং যে অসমাপ্ত কাজ সকল আছিল গত সরকারের বা ইলিয়াস আলী ভাইর করার, ওইগুলো আমরা ইনশাআল্লাহ সমাপ্ত করবো। ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ আপনারার দাবি হিসাবে 50 দিনের ভিতরে একটা কমিশন গঠাইয়া নিখোঁজ ইলিয়াস আলীর সন্ধান কেন এতদিন ধরে হয় না, কি ঘটনা ঘটছে, সব বার করা হইব। বিশ্বনাথ ভাই অকল, প্রবাসী অধ্যুষিত এলাকা, আমরার প্রবাসী ভাই অকল, বইন অকল সবসময় কিন্তু আমরার এলাকার, আমরার অঞ্চলর পাশে দাঁড়াইন। যারা এখন ফেসবুকো হুনরা, দূর দূরাই থাকি, বিশ্বনাথর বারে থাকি, আপনারার উদ্দেশ্যে আমি কইতাম চাই, বিএনপি সরকার গঠন করলে এই অঞ্চলের নেতৃবৃন্দরে লইয়া যাতে কোনো প্রবাসীর জায়গা জমিন মানে লুটপাট না হয়, যাতে প্রবাসী অকলর অধিকার মানে এই অঞ্চল বা সিলেটও বা যে কোনো জায়গার মানে আপনার নিশ্চিত হয়, বিএনপি সরকার এটার দায় কাম করব। কোনো প্রবাসী যাতে হয়রানিমূলক হেনস্থা না হয়, এটা আমরার মানে ন্যায্য দাবি। কেন এখানে প্রবাসী অকলর বিরাট এক ভূমিকা আছে আমরার অঞ্চলর উন্নয়নের দায়। ইনশাআল্লাহ আমারে তারা মানে আমার পাশে পাইবা। এবং ইনশাআল্লাহ লন্ডন যাওয়ার বাদেও আমি যারা আছইন এলাকার সবরে ইনশাআল্লাহ সবর লগে মত বিনিময় করতাম আইমু ইনশাআল্লাহ। মুজাহিদ আলী সাহেব, মরহুম মুজাহিদ আলী সাহেব, প্রতিষ্ঠাতা সভাপতি বিশ্বনাথ বিএনপি, অনেক কাজ করি গেছইন। এইরকম আরো অনেক প্রবাসী আছে, আমরার দলর লগে সম্পৃক্ত, আমরার সমাজর লগে সম্পৃক্ত, তারা বেশ কাম করি গেছইন। তো প্রবাসীদের মানে ভূমিকা কোনো সময় খাটো করি দেখার নাই। যদি এলাকার নেতৃত্ব অউ মানুষেও দিতে পারে যে মানুষর কনফিডেন্স আছে। যে মানুষর কনফিডেন্স নাই, এ মানুষে কোনো জায়গাতেও নেতৃত্ব দিতে পারে না। আমার কর্মী ওগুলোকে ফটো উঠি গেছে, এই ঘুরে খাটো, এই আমার কর্মী, ও ওখানে দেখে নিছি ওগুলোকে, তো হইতো নাই, তো অমুকর মিটিংও গেলে অমুকর মিটিংও যাইতে পারতে নাই। আরে ভাই, ভয়ভীতি দেখাইয়া হাসিনা এই দেশো থাকতে পারছে না। এক সারি লইয়া দৌড় মারতে হইছে, এক সারি লইয়া দৌড় মারতে হইছে। তো ভয়ভীতির রাজনীতি বিশ্বনাথর মানুষের লগে চলে না। যেখানে শহীদ হইছে চাইরজন মানুষ, রক্ত দিছে বিশ্বনাথর মানুষে, উসমানীনগরের মানুষে এই আন্দোলনও আপনার। এবং সবশেষে মাগরিবর রক্ত হইযার, সবশেষে আমি যে জিনিস কইতাম চাই, আপনার ইলিয়াস আলী ভাইরে, তাইন জনপ্রিয় সংসদ সদস্য, এই এলাকার দলরে করিয়া তোলার দায় অনেক কাজ করছে। তানরে অন্যায়ভাবে পরাজিত করা হয়েছিল, পরাজিত করা হয়েছে। এই আওয়ামী লীগের বলদরা, এই শফিকুর রহমানের নেতৃত্বে এরা সবগুলার যত গিয়ে, মানে যেখানে আমরার মানুষের উপরে নির্যাতন করছে, সাধারণ মানুষের উপরে নির্যাতন করছে, আলিম উলামার উপরে নির্যাতন করছে, তো সবরে বিচারের আওতায় ইনশাআল্লাহ আনা হইব। এবং আমি ও ওয়াদা করিয়া গেলাম আজকে, যদি আমার নেতায় আমারে আপনারার ইখান থাকি মনোনয়ন দেন, আমি যদি নির্বাচিত প্রতিনিধি হই, আপনারা নির্বাচিত প্রতিনিধি হই, তাহলে ইলিয়াস ভাইরে, প্লিজ শুনোকা, একটু আমারে, আমার নেতায় সিগন্যাল দিছইন, তুমি উন্নয়ন করো তোমার এলাকা, করতে থাকো। তাইন প্রধানমন্ত্রী হইবা, ইনশাআল্লাহ বিশ্বনাথ বালাগঞ্জ উন্নয়ন থাকি বঞ্চিত হইতো নায়। এবং আপনারারে ওয়াদা করিয়া গেলাম যে আমি যদি এলাকার জনপ্রতিনিধি হই, আমরার ভাই ইলিয়াস আলীর সন্ধান আমরা পাই, তানরে আমি তান আসন ফিরিয়া দিব, আপনারার সেবা করার দায়। এবং আমি ভাইয়ান তারেক রহমান প্রধানমন্ত্রী হইতে হইলে আপনারার দায় কাম করতে আমার দরজা যেখান থাকি খোলা, ঢাকাত বই, সিলেট বই, আর যেটা আসন থাকি নির্বাচন করি, কোনো অসুবিধা নাই। বুঝছইন? আমার লগে থাকউক্কা, আমার আতরে শক্তিশালী করউক্কা, ইলিয়াস আলী ভাইরে আমরা উদ্ধার করমু। এই আসন আমার মাধ্যমে, আপনারার মাধ্যমে তানরে আমরা ফিরাইয়া দিব ইনশাআল্লাহ। তখন বলতাম আসলাম, আজকে পয়লা মানে অত বেশি না যাইলাম, ইনশাআল্লাহ আরো হইব মাত, আরো হইব দেখা। আজকে আপনারা আইছেন, সামনে আমি আইব আপনারার গেছে ইনশাআল্লাহ। ঘরে ঘরে যাইমু। বাজার সমিতির মালিক সাহেব, সমিতির সভাপতি সাহেবের মাত হইছে, বাজার ঘুরমু, মাদ্রাসা ঘুরমু, কলেজ ঘুরমু, সবার মতামত লইমু, সবার মতামত লইয়া এই এলাকার এই অঞ্চলের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। ভালা থাকবা, সুস্থ থাকবা, সবরে সালাম। যারা উপস্থিত হইছেন, যারা উপস্থিত হইতে পারছেন না, যারা বাজার থাকি হুনরা, সবরে আমার সালাম। এবং পর্দার অন্তরালে মা বোন যারা আছেন, সবরে আমার সালাম। এবং আবারও আপনারা সকলরে ধন্যবাদ। এবং বিএনপির যারা প্রয়াত এই অঞ্চলে অনেক কাজ করছেন, তাদের দায় তারা মাগফিরাত কামনা করি এবং দোয়া করি সবর দায় এবং আমার দায় দোয়া করবা। এই নিয়ে ইনশাআল্লাহ আজকে আপনার কাছ থেকে বিদায় নিলাম। আবারও অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হইব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
আরে ভাই, আমাদের কোনো নেতা আছে নাকি রে? আরে ভাই, আমাদের কোনো নেতা আছে নাকি রে? এই কুলকে নেতা! কুলকে বল! বল!
এ পর্যায়ে আজকের এই বিশ্বনাথ উসমানী নগর এবং বালাগঞ্জে এখানে 90% মানুষ বিএনপিকে ভালোবাসতো, কিন্তু এখন বিএনপির এখন দুরবস্থা। এখন প্রতিটি বিএনপি উপজেলা কমিটিতে রয়েছে, যারা রয়েছে, এরা দলাল প্রকৃতির মানুষ রয়েছে। এরা ইলিয়াস ভাই থাকতে কখনো বিএনপির কোনো দায়িত্ব ছিল না। তাই আপনাদের অনুরোধ করবো, আমাদের বিশ্বনাথে যেন সুস্থ রাজনীতির পরিবেশ ফিরিয়ে আপনারা আনেন, এটাই আপনাদের অনুরোধ করবো। আর আমি আর বক্তব্য লম্বা করবো না, আপনারা যার মূল্যবান বক্তব্য শোনার জন্য এখানে এসেছেন, তার বক্তব্য আপনারা শুনেন। আমি আমার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী ভাইকে আজকের সভায় বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী সাহেবকে আজকের সভায় বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আবহাওয়া প্রতিকূলতার বাইরে থাকার, সংগ্রামী উপস্থিতি, আজকের সভায় বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য দেবেন না এই কারণে, আবহাওয়া প্রতিকূলতা অনুকূলে না থাকার কারণে ওনারা বক্তব্য দেবেন না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক এবং জননেতা তারেক রহমান সাহেবের পররাষ্ট্র উপদেষ্টা, মা মাটি ও মানুষের নেতা, জনাব শ্রদ্ধাভাজন হুমায়ুন কবির ভাইকে আজকের সভার প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য।